একজনের দেখলাম যে জার্সি গায়ে দিয়েছে বিএনপির জার্সি গায়ে দিয়ে কোনো এক মন্দিরে হামলা করতে গেছে সঙ্গে সঙ্গে তারা হাতে নাতে ধরছে পরে দেখা গেলো যে একজন টাকা দিয়ে তারা পাঠাইছে সে মূলত লীগের লোক যদি আমার দলের কোনো লোক কোনো ঘটনা ঘটায় তাহলে সঙ্গে সঙ্গে এটা ধরবেন আমাদেরকে জানাবেন তার কি ব্যবস্থা নিতে হয় সেটা আমরা নিব তার মানে কঠোর ব্যবস্থা নিব তারা গেঁজে টাকারে তৈরি করে সেটা যাতে জনগণ না জানে তারা নিজেরা কক্ষিগত করে রাখছে পরবর্তীকালে আমরা দাবি করেছি যে এই গেজেট অনুযায়ী তাদেরকে বিচার বিচার তারা যে জামাত যিনি এসেছিলেন উনি আজকে না পাঁচ তারিখে যেদিন সরকারের পতন ঘটে এবং আমাদের প্রধানমন্ত্রী যেদিন পালিয়ে গেলেন ওই দিন বিকালেই আমি দেখলাম যে জামাত ইসলামের যে ফেসবুক পেজ ভেরিফাইড ফেসবুকে সেখানে তারা বলেছে যে বাংলাদেশের যে কোনো ঘটনা ঘটলেই বাংলাদেশের মাইনরিটি যারা হিন্দু সম্প্রদায় তাদের উপর একটা হামলা হয় এমন সময় তিনি নির্দেশ দিলেন যে জামাতের সমস্ত কর্মীরা এবং শিবির সাথে সহ অন্যান্য জামা নেতৃবৃন্দ সবার কর্মীরা হিন্দু মন্দির এবং হিন্দু মহলাগুলোতে যেন তারা পাহারা দেয় এবং ব্যবস্থা নেয় তো তারপরের থেকে আমরা দেখলাম যে বিভিন্ন মন্দিরে বড় বড় মন্দির যেখানে সেই সব মন্দিরগুলোতে তারা পাহারা দিয়েছে সাতশো আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টার স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন এবং একই সঙ্গে পরবর্তীকালে আমরা দেখেছি যে বিএনপি নেতৃবৃন্দ এবং সরকারের যারা দায়িত্ব সেনাবাহিনী তারাও কিন্তু এই সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে তারা এই কথাগুলো বলেছে তো এরপরেও আমরা দেখতে পেয়েছি যে বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলে উত্তরাঞ্চলে বেশ কিছু মন্দির কে বা কারা যে কথাটা নট মানে এটা ই নাই আইডেন্টিফাইড করা যাচ্ছে না রাতের অন্ধকারে ভেঙে হচ্ছে এবং সাথে এখন আপনি যদি দুই হাজার বারো সালেও দেখেন বালিয়াডাঙ্গে এক রাতে প্রায় চোদ্দটা মন্দির ভেঙেছে পরবর্তীকালে আমরা শুনলাম যে ওইখানকার এমপি সাহেব না কি জানো তাল এবং আওয়ামী লীগে আওয়ামী লীগের মধ্যে এই দমি তো সেই কারণে আমরা দেখছি যে রাজনৈতিক ফায়দা লোটার জন্যে কেউ পরাজিত শক্তিরাও ভেঙে অপরপক্ষকে পক্ষকে ঘায়ল করে এবং অন্যেরাও এই সুবিধাগুলো নেয় তো সেই কারণে আমি জামাত যেটা বললেন যাতে এই মানে যারা ঘটনা ঘটে আপনারা ধরবেন এবং তার পরিচয়টা নিশ্চিত করে মানে প্রচার করবেন যদি আমার দলের কোনো লোক কোনো ঘটনা ঘটায় তাহলে সঙ্গে সঙ্গে এটা ধরবেন আমাদেরকে জানাবেন তার কি ব্যবস্থা নিতে হয় একটা গ্রামে সব হিন্দুদের বাড়ি ঘরে হামলা টামলা করেছে এবং তারা নিশ্চিত করে ভিডিওটা আসছে বিভিন্ন ফেসবুকে তারা বলছে যে তাদের এই জমি জমা নিয়ে সুযোগ নিয়েছে একজনের দেখলাম যে জার্সি গায়েছে বিএনপির জার্সি গায়ে দিয়ে কোনো এক মন্দিরে হামলা করতে গেছিল সঙ্গে সঙ্গে তারা হাতে নাতে ধরছে পরে দেখা গেলো যে একজন টাকা দিয়ে তারা পাঠাইছে সে মূলত আওয়াম লীগের লোক এখন মূল যে বিষয়টা না এগুলো হয়েছে তো এখন কে মানে ঘটনাগুলো ঘটাচ্ছে এগুলো আইডেন্টিফাইড হওয়া দরকার কারণ আমরা সংখ্যালঘু মানুষ আমরা খামাখাইয়ের ফুটবলের মতো দুই পক্ষের লাথালাতির মধ্যে না থেকে আমরা এই দেশে নিরাপত্তা সহকারে বসবাস করতে চাই কয়েকদিন আগে আমরা দেখছি যে সৈবার কলোনিতে হিন্দুদের প্রায় একশো বিশটা ছোটো ছোটো দোকান ঘরের মতো ঘর সেইগুলো ভেঙে দিয়েছে আমাদের মেয়র সাহেব আওয়ামী লীগের মেয়র দুই সালে বিএনপির জামাত জোট যখন ক্ষমতায় আসে ভোলা সহ সারা বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দুদের উপর হামলা হয় সেই ঘটনায় বিএনপির জামাত কোনো বিচার করে পরবর্তীকালে দু হাজার ছয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে আমরা তাদেরকে বারবার বলেছি যে ওই ঘটনা যেহেতু বিএনপি জামাত ঘটিয়েছে তাদের বিচার করতে হবে তারা বিচার করে নাই পরবর্তীকালে আমরা হাইকোর্টে রিট করেছি রিট করার পরে বর্তমান যে প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তাকে কমিশন প্রধান করে সিআইডির একজন আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন এই তিন সদস্য বিষয়ে একটা কমিশন হয় কমিশন পঁচিশ হাজার অভিযোগ পায় তার মধ্যে থেকে যাচাই করে ওনারা বাদ দিয়ে দেন কেন বাদ দেন আমরা জানি না মাত্র পাঁচ হাজার রাখেন সেই পাঁচ হাজারও অনেক তাল বাহানা করে হাইকোর্টে জমা দেয় হাইকোর্ট বলে যে এটা গেজেট আকারে তৈরি করেন তারা গেজেট আকারে তৈরি করে সেটা যাতে জনগণ না জানে তারা নিজেরা কথা করে রাখছে পরবর্তীকালে আমরা দাবি করেছি যে এই গেজেট অনুযায়ী তাদেরকে বিচার করেন তারা বিচার করেনি পরবর্তীকালে আমরা শুনলাম যে তোপাইল আহমেদ এই সমস্ত ঘটনার নায়ক হলো তোপাইল আহমেদ নিজে তিনি এইগুলো অর্গানাইজ করে বিএনপি জামাতে হু হুদু কুটলে সবাই আসে তাদেরকে সামনে রেখে এই ঘটনাগুলো ঘটাইছিলেন যে কারণে আওয়ামী লীগ এইগুলো বিচার করেনি এইবারে যখন আমরা দেখেছি সেই যে আপনাদের কুমিল্লা তারপর হচ্ছে নরসিংদীর ব্রাহ্মণবাড়িয়ার নাসিমনগর তারপরে এইদিকে যশোরের অভয়নগর সব বাংলাদেশের যেখানে যেখানে হামলা হয়েছে প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগের নেতৃত্বে তাদের পরিকল্পনায় এই ঘটনাগুলো ঘটেছে বাহার সাহেব ঘটনা ঘটেছে কয়েকদিন আগেও আমরা যেটা মেথাকার হয়েছে সেই কুমিল্লা থেকে আরম্ভ করে মানে নাচ চাঁদপুর থেকে আরম্ভ করে সেই একেবারে চৌমোহনী সমস্ত ইস্কন মন্দির টন্দির ভেঙে ধ্বংস করেছে।